আজিজের এবং বেনজিরের সম্পদের গভীরতা দেখলে হাসিনার সিন্দুকের খবর পাওয়া যায়। আব্দুন নূর তুষার যদি এই কথাটা বলতেন যে আজিজ এবং আজিজ, হারুন, বেনজির এদের সম্পদের অবস্থা দেখলে হাসিনা রেহানা সিন্দুকের খবর পাওয়া যায়, আপনার কি মনে হয় আব্দুন নূর তুষার এতক্ষণে বেঁচে থাকতো বাংলাদেশে? আপনার মনে হয় তাকে এতক্ষণে ঠিক রাখতো? আব্দুন নূর তুষার তুষার আপনার লেখা, আপনার কর্মকাণ্ড নিয়ে আমার লেখাপড়া করার সুযোগ হয় নাই, কিন্তু আপনার এই কথাটাকে সম্মান করে আপনি যেই কথাটা মনের থেকে বলতে চেয়েছেন আমি কথাটাকে বলে দিচ্ছি। আপনি বলতে চেয়েছেন হাসিনা এবং রেহানা সিন্দুকের ভিতরে কত সম্পদ আছে এটা আজিজের এবং বেনজিরের সম্পদ দেখলেই বোঝা যায়। আব্দুন নূর তুষার, আপনি এই কথাটা বলতে চেয়েছেন, thank you যে আপনি কথাটা বলেছেন।